আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই কিছু পুঁইশাক দেখছেন, খুব তরতাজা সবুজ সতেজ পুঁইশাক, এবং এই পুঁইশাকগুলো গাছগুলো টবে লাগানো, আপনারা নিশ্চয়ই টবগুলোও দেখছেন। আর পুঁইশাক গাছে সাধারণত যে যত্ন, স্বাভাবিক যত্নের সাথে যদি আপনারা সপ্তাহ দশ দিন অন্তর চাল ধোয়া পানি অন্য পানির সাথে মিক্স করে গাছে দেন, তাহলেই আপনারা বারো মাস এভাবে টব থেকে পুঁইশাক পেতে পারবেন। এবং পুঁইশাক নেওয়ার সময় গাছের গোড়া দুই তিনটা পাতার উপরেই কেটে নেবেন, ওখান থেকে আবার শাখা প্রশাখা বের হবে এবং সেইভাবে আপনারা পুঁইশাক নিতে পারবেন। আর পুঁইশাক গাছের একটা বৈশিষ্ট্য হলো এখানে ছত্রাকের আক্রমণ বেশি হয়, অর্থাৎ পাতার ভিতরে এক ধরনের ফোঁটা ফোঁটা দাগ পড়ে, এটা ছত্রাকের আক্রমণের জন্য হয়। সাধারণ যত্নে আপনারা এক লিটার পানিতে এক চা চামচ হলুদের গুঁড়া এই রেশিওতে মিক্স করে গাছে যদি আপনারা দুই দিন বা তিন দিন অন্তর আপনারা স্প্রে করেন, তাহলে এই সমস্যাগুলা থাকবে না এবং আপনারা বারো মাসেই টব থেকে এরকম সতেজ পুঁইশাক পেতে পারেন। আর গাছের গোড়ায় যদি আপনারা ব্যবহৃত চা পাতা এবং ডিমের খোসাকে চূর্ণ করে মাটি খুঁড়ে আপনারা দিয়ে দেন, তাহলে এইভাবে তরতাজা পুঁইশাক আপনারা বারো মাস ইনশাল্লাহ পাবেন। সবাইকে ধন্যবাদ।